ক্যাম্প আয়োজন করা হয়েছে মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের বাঁকা এলাকাতে। বন্যা এলাকাতে এই ক্যাম্প, অনেক বন্যাপ্লাবিত মানুষ তারা এসেছেন চিকিৎসা করানোর জন্য। ক্যাম্প আয়োজন করা হয়েছে মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের বাঁকা এলাকাতে। বন্যা এলাকাতে এই ক্যাম্প, অনেক বন্যাপ্লাবিত মানুষ তারা এসেছেন চিকিৎসা করানোর জন্যে। আপনার কি সমস্যা? কি সমস্যা হয়েছে?
সমস্যা বলতে পেটের প্রবলেম, দুর্বল, হজম হয় না।
জল কি জল খাচ্ছেন? জল?
জল ওই যে সজলধারা, সজলধারার জল।
আপনার কি সমস্যা? জ্বর এসছে। কবে থেকে জ্বর? কাল থেকে। আচ্ছা, রক্ত পরীক্ষা করাবেন, সরকারিভাবে বিনামূল্যে রক্ত পরীক্ষা করা যায়। আপনার কি সমস্যা?
কফ, সর্দি, কাশি, মাথার যন্ত্রণা।
আচ্ছা, ঠিক আছে, ওষুধ দিয়ে দেবে এখান থেকে। আপনার কি সমস্যা?
বাচ্চাদের পায়খানা হচ্ছে।
বাচ্চা পায়খানা হচ্ছে। কি জল খাচ্ছে বাচ্চা?
আমার
আপনারা বাসনপত্র কোথায় ধোন? কোন জলে? বন্যার জলে না কলের জলে না কিসের জলে?
কলের জলে ধোয়া হয়।
বা পুকুরে ধোন না? পুকুরের জল কেউ ধোন না?
ট্যাপ আছে, ট্যাপে।
অনেকে তো পুকুরে ধোয় না, বা গ্রামের দিকে নদীর জল, পুকুরের জল বাসন ধোয় না?
নদীতে আমরা ব্যবহার করি না। ওই ট্যাপের জল খাওয়া হয়।
আর বাড়িতে ভিআরপি মেম্বার আসে, ভিসিডি টিমে যে স্প্রে করতে আসে না?
না, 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 না।
মেডিকেল ক্যাম্প চলছে, ডাক্তারবাবুরা দেখছেন বন্যা প্লাবিত এলাকাতে। স্বাস্থ্যকর্মীরা আছেন, তারা পরামর্শ দিচ্ছেন, ওষুধ বুঝিয়ে দিচ্ছেন। বন্যা প্লাবিত এলাকাতে এভাবেই ক্যাম্প চলছে। একটু কিছু বলেন।
যেটা যে এখানে তো ক্যাম্প তো অলরেডি দেওয়াই আছে আমাদের, দুটো দুটো জায়গায় ক্যাম্প চলছে এবং সকাল 10টা থেকে শুরু হয়েছে। এবং জল নেমে যাওয়ার পরেও কিন্তু মানে একদম পুরো গ্রাউন্ড লেভেলে, মানে ভিলেজে গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে সেখানেও কিন্তু স্বাস্থ্যবিধি যা কিছু আছে আমাদের, সেগুলোও কিন্তু ইনস্ট্রাকশন দেওয়ার জন্য বলা আছে। এবং কোনো যখন এলাকায় হাউস টাউস ভিজিট করবেন আশা দিদিরা, যদি কোনো রকম যদি ডায়রিয়া পেশেন্ট পাওয়া যায় কিংবা কোনো যদি ফিভার পেশেন্ট পাওয়া যায়, তাদের কি ইনস্ট্রাকশন আছে সেগুলোও কিন্তু আমরা যথাযথভাবে বলে দিয়েছি ওনাদের। যে একটা জ্বর পেশেন্ট পেলো, তাদের ম্যালেরিয়া টেস্ট করা, তারপর তাকে ডেঙ্গু সাসপেক্ট করে ডেঙ্গুর জন্য পাঠানো, কিংবা কোনো ডায়রিয়া হয়েছে কোনো বাড়িতে, তার সে কীভাবে হ্যান্ড ওয়াশিং করবে, কীভাবে জলটাকে ট্রিটমেন্ট করে খাবে, সেগুলোও কিন্তু অলরেডি দেওয়া আছে। কিংবা কোনো প্রেগন্যান্ট মাদার যদি থাকে, 2 সপ্তাহের মধ্যে যাতে পিডিডি আছে, তাদের যাতে সেফটি আগে থেকেই আমরা যদি মানে হসপিটালে ভর্তি করতে পারি, সেই সব ইনস্ট্রাকশন কিন্তু অলরেডি দেওয়া আছে। এবং 0 টু 1 চাইল্ড যেসব বাড়িতে আছে, 1 বছর পর্যন্ত বাচ্চা যে বাড়িতে আছে, সেই সব বাড়িতে কিন্তু ওআরএস আমরা কিন্তু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি।
হ্যাঁ, আমাদের এখানে বন্যার এই কয়েকদিন আমাদের ক্যাম্প চলছে। আজকে দুটো জায়গায় চলছে। একটা হচ্ছে আমাদের এখানে বাঁকার কাছে হরি মন্দিরের চালা যে একদম নদীর পাড়ে, এখানটায় চলছে। সকাল থেকেই পেশেন্ট এসেছে অনেক, এখনও চলছে। আর আরেকটা হচ্ছে আমার এখানে মনসা চাতালের পাশে আশ্রম, সেখানটাও ক্যাম্প চলছে। পাশে ট্রাইবাল বেল্ট আছে, আজকে পেশেন্ট হয়েছে অনেক। এটা আমাদের কন্টিনিউ করবে, এটা চলবে। আর যদি কোনো মশা জনিত, বিশেষ করে ডেঙ্গু ঘাটালে দেখা দিয়েছে, আমরা সেগুলোর উপর নজর রাখছি। সেরকম কোনো কিছু সমস্যা হলে আমরা সব ইয়ে করবো এবং আমরা অ্যাওয়ারনেস করানোর জন্য মাইকিংও করাচ্ছি।
ধন্যবাদ।